হ্যাঁ, আমার চেহারা দেয়া, আমার চেহারা দেয়া। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জিনিস নিয়ে আমি হাজির হলাম যে হাইড্রোলিক পাম্প কি রিপেয়ার করার পর কিভাবে জিনিসটা কাজ করে, ফিটিং কিভাবে করে, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। আর জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে একটা এক্সুয়েল পিস্টন পাম্প। এই পাম্পটার প্রেশার ছিল না, এখন পাম্পটার কাজ করেছি। কাজ করার পর ফিটিং করবো আমরা। ফিটিং করার সময় চাইলাম, আমার হঠাৎ করে মনে হলো যে হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই। তো জিনিসটা আমি প্রথমে এখান থেকে শুরু করি যে কোন জিনিসটার নাম কি। কখনো তো এইভাবে খুলে দেখানো সম্ভব না। মূলত এই জিনিসটার নাম কি, এই জিনিসটার নাম কি, তারপর এই জিনিসটার নাম কি, এই জিনিসটার নাম কি, এই জিনিসটার নাম কি, পুরোটা মিলে হইছে একটা পাম্প, হাইড্রোলিক পাম্প। এখানে যতগুলো যন্ত্রাংশ দেখতেছেন, একটা হাইড্রোলিক পাম্পের ভিতরে ছিল এই জিনিসগুলো। এই জিনিসগুলো দিয়ে আমি কাজ করেছি। কাজ করার পর যে রিপেয়ার কাজ করে, যে পাম্পের প্রেশার ছিল না, পাম্পের প্রেশার উঠাইলাম। কাজ করার পর পাম্প প্রেশার যে ছিল না যে কারণে সেই কাজটা করছি। করার পর তারপর এখন এটা ফিটিংয়ে যাবো আমি। এখন চিন্তা করলাম যে আমি ফিটিংয়ে যাইতেছি, আমি আপনাদেরকে একটু দেখাই যে ফিটিংটা কীভাবে করে একটা পিস্টন পাম্প। আমরা প্রথমে শেফটের ফিটিং করবো এখানে, তারপর এই প্রেশার প্লেট ফিটিং করবো, তারপর এই ব্যারেল সেট ফিটিং করবো, তারপর পিস্টন ফিটিং করবো। আর পিস্টন আগে পিস্টন কীভাবে প্রেশার দেয় সেই জিনিসটা দেখাবো। এই জিনিসটার নাম কি, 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 আমি আস্তে আস্তে সব বিস্তারিত সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো প্লাস বলবো। তারপর এখানে একটা জিনিস আছে। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে শেফটা আমরা ফিটিং করি। শেফটা ফিটিং করতে একটু গ্রিজ লাগবে। গ্রিজটা হচ্ছে এই, আমি একটু গ্রিজ দিয়ে দিচ্ছি, খুব উন্নত মানের গ্রিজ এটা, এটাকে জার্মানি গ্রিজ। এটা এই এক ডিব্বা গ্রিজের দাম হচ্ছে প্রায় 400 টাকা। যেখানে আমরা যদি এখানে একটু গ্রিজ দিয়ে নিই, জিনিসটা খুব সুন্দর স্মুথলি বিয়ারিংটা ঢুকে যাবে। তাই আমরা একটু পিছলি করে নিচ্ছি ফিটিংয়ের জন্য। প্রথমে আমরা এভাবে এটা দিব, দেওয়ার পর হাতটা পয়সা নেই, আমার হাতুড়াটা লাগবে। এই হচ্ছে হাতুড়া। যদি কখনো আমরা পাম্প ফিটিং করি, আমরা কখনোই সরাসরি শেফটের উপর বাড়ি দিব না। আমরা প্রথমে কি করব, এখানে আমরা ঝোট অথবা ন্যাকড়া যাই বলি উপরে এভাবে দিয়ে নিব। এভাবে দিয়ে তারপর এভাবে আস্তে আস্তে বাড়ি দিব। আমরা আস্তে আস্তে বাড়ি দিলে তখন যে এটা এই দেখেন ভিতরে ঢুকে গেছে, আর একটু ঢুকে গেলে পুরোপুরি ঢুকে যাবে। এই জিনিসটা আমার ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার পর এই জিনিস চেঞ্জ করে আবার এইভাবে দিতে হবে জিনিসটা। আশা করি আমার চ্যানেলের সব ভিডিওগুলো দেখলে আমার মনে হয় না যে হাইড্রোলিক সার্ভিসের কাজের জন্য অথবা কোনো পাম্প যদি কারো ফ্যাক্টরিতে খারাপ হয়ে যায়, কারো কাছে নেওয়া লাগবে, কারণ আমি একে একে সব কিছু দেখাইতে পারবো এবং সব কিছু দেখাই দিব যে কোনটা কী কাজ করে, কোনটা কীভাবে কাজ করে, সব কিছু অল এভরিথিং সব কিছু দেখাই দিব। কারণ আমি চাই যেন সব ভাইরা কাজ শিখুক। কাজ না শিখলে দাম নাই, এই দুনিয়ার কোথাও কোনো দাম নাই কাজ না শিখলে। দেখি, বাস এটা যতটুকু যাওয়ার পুরোটা চলে গেছে, দেখেন একদম স্মুথলি ঘুরতেছে। এটা আমার বুশ দুটো বিয়ারিং সুন্দর করে ফিটিং হয়ে গেছে। এখন আমি কি করব, এটারে উল্টাই দিব, ওটা উল্টা না সরি, এই যে জিনিসটা লাগাতে হবে এখানে, এই জিনিসটা ফিটিং করতে হবে। এই জিনিসটা ফিটিং করলে আমার কি হবে, এই যে এটার ভিতরে একটা সিল দেওয়া আছে, এটাকে বলো ওয়েল সিল। আর এই ওয়েল সিলটা, এই যে চাপাটা, এই যে এটা, এই গ্রুপটার ভিতরে ওয়েল সিলটা ঢুকাই দিচ্ছে। তার কারণ যদি আমার বিয়ারিং এর সাইড দিয়ে, যে বলের সাইড দিয়ে যে ভিতরে যে ওয়েলটা আছে, সেই ওয়েলটা যেন এদিক দিয়ে বের না হয়ে যায়, এই কারণে এই সিলটা এখানে ব্যবহার করা হয়েছে, এই চাপাটা সহ। এটার নাম চাপা। আর এইখানে একটা ওয়ারিং দিয়ে দিব আমি। এখানে এই ওয়ারিংটা ব্যবহার করব, কারণ আমার এই যে এখানে এটা সিল দিয়ে দিচ্ছে তেল আটকানোর জন্য, কিন্তু বাইরে তো কোনো জিনিস নাই যে আটকানোর জন্য, এই কারণে এই একটা ওয়ারিং এখানে বড় বসা দিব। আমার ইনসাইড প্লাস আউটসাইড দুইটাই আমার একদম লক হয়ে যাবে ভিতরে, এদিক দিয়ে তেল আর সে ওয়েস্টেজ হবে না, পড়বে না, বাইরে পড়বে না। এই কারণে এখানে আবার ঘুরে ঘুরে গ্রুপ আছে, এই গ্রুপগুলো দেখে নিতে হয়। তারপর এখানে চারটা স্ক্রু বোল্ট লাগিয়ে দিব। এই হচ্ছে স্ক্রুগুলো দিচ্ছি আমি, বাস এটা আটকায় দিলাম এইভাবে। স্ক্রু ড্রাইভার দিয়ে আমি এক সাইড আটকায় দিলাম, এই যে আরেক সাইড আটকায় দিচ্ছি আর একটা স্ক্রু দিয়ে। অনেক সময় এলেঙ্গি বোল্ট থাকে এখানে, অনেক সময় স্ক্রু থাকে, এটা দিয়ে স্ক্রু ফিটিং করা ছিল। এটা একটা কোম্পানির, আমার কাছে সার্ভিস আসছে কাজটা, তাই আমার কাছে সার্ভিস আসছে কাজটা, তাই আমি সার্ভিস করে দিলাম। আল্লাহর মতো পাম্পটা প্রেশার ছিল না, আল্লাহর মতো এখন প্রেশার খুব সুন্দর হবে, দেন স্মুথলি ঘুরতেছে, কোথাও কোনো ইয়ে নাই। কিন্তু প্রথম যে সময় ছিল সে তো স্মুথলি ঘুরে নাই, সে লক হয়েছিল। আচ্ছা, এখন আমি দেখাবো যে আমরা এক সাইড ফিটিং করলাম, পাম্পের শেপটা ফিটিং করেছি, এখন বাকি জিনিসগুলো আস্তে আস্তে আমরা ফিটিং করব।
এই যেটা ধরে এইভাবে একটা সাপোর্ট দিতে হবে, এইভাবে একটা সাপোর্ট দিয়ে তারপরে এই জিনিসটাকে এইভাবে উল্টা করে বসাই দিতে হবে। হ্যাঁ, উল্টা করে বসাই দেওয়ার কাজ শেষ। তারপর আমরা প্রথম ফার্স্ট টাইম আমরা পাম্পের ভিতর সাইড গেলাম। এখন এই হচ্ছে প্রেশার প্লেট। এই প্রেশার প্লেটটা দিয়ে হচ্ছে আপনার এই যে এটা ফিটিং করা, নিচে ফিটিং করা থাকবে এইভাবে। এটাকে সাইড আছে দুইটা, একটা আছে প্লেন সাইড আর একটা ওভারহেডিং কাজ করা সাইড। এই যে কাজ করা সাইড এটার সাথে মিলবে, এটা এইভাবে লাগবে। এইভাবে যদি লাগে আমার একটা জিনিসটা এইভাবে ফিটিং করতে হবে। তাহলে আমি আগে ফিটিংয়ে যাচ্ছি। এটা দুই হাত ধরে এইভাবে, এই গ্রুপ আছে, গ্রুপে দুই হাত ধরে এবার চাপ দিলেই বাস বসে যাবে। এটা বসে গেল বাস সুন্দর করে। তারপর কি করব আমরা, এই জিনিসটা, এটা হচ্ছে পিস্টন ব্যারেল সেট। এখানে আমরা এগুলো নাম হচ্ছে পিস্টন, এগুলো হচ্ছে হাইড্রোলিক পিস্টন। আমরা এই পিস্টন ব্যারেল সেটের ভিতরে এটা ফিটিং করব। এটা ফিটিং করবো কিভাবে? ফার্স্ট অফ অল আমরা প্রথমে এই জিনিসটা দিয়ে নিব। এই জিনিসটা যদি দেই তাহলে আমার এই জিনিসটা ফিটিং হবে এখানে। তারপর এখানে একটা স্প্রিং আছে, এখানে একটা পিতল বুশ আছে, সে বুশের ভিতরে স্প্রিংটা চলে যাবে। তারপর এই যে গ্রুপের ভিতরে নিচের সাইড স্প্রিং চলে যাবে, উপর সাইড থাকবে বুশটা এইভাবে। তো আমার এটা এবার ডিগ্রি করবে, একটু পরে এবার মুভ করবে। মুভ করার জন্য আমার এইখানে একটা বল সেট করতে হবে। এই যে গ্রুপটা দেখতেছেন, এই যে গ্রুপটা, এই গ্রুপটার ভিতরে একটা বল সেট করতে হবে। এটা এই যে বলটা, এই বলটা আগে সেট ছিল, এখন আবার নতুন সেট করে দিলাম। তারপর এখন হচ্ছে আমাদের এই পিস্টনগুলো ফিটিং করব। এই যে আস্তে আস্তে এইভাবে ধরবেন, ধরে সে আস্তে এগুলো বসাই দিবেন, দেখবেন সুন্দর করে বসে যাবে। ও জোরাজোরি করে সারাদিন বসবে না, ওর সাথে ও গ্রুপে মিলে যাবে, দেখবেন অটোমেটিক্যালি সে নিজের থেকে বসে গেছে, বাস বসে গেছে, ফিটিং হয়ে গেছে। এই জিনিসটার কাজ হচ্ছে আমার যখন এটা এইভাবে যায় তখন কি করে আমার এই যে এই জিনিসটা ভিতর দিকে আসে। এখন এটা ওর কাজ হচ্ছে এইভাবে ঘোরা, এই জিনিসটা এইভাবে ঘুরবে ভিতরে। যদি এই জিনিসটা যদি এইভাবে ঘুরে, ঘুরলে কি হয় আমার এই যে কটা আছে 1 2 3 4 5 6 7, এটা মূলত 7 পিস্টনের, 1 2 3 4 5 6 7, 7 পিস্টনের এক্সুয়াল পিস্টন পাম্প হচ্ছে এটা। তাহলে আমার এখানে 7টার থেকে 4টা দিয়ে ডেলিভারি করবে আর 3টা দিয়ে সাকশন করবে, অথবা 4টা দিয়ে সাকশন করবে, মানে তেল টানবে, 3টা গ্রুপ দিয়ে সে ডেলিভারি করবে। আমার এখানে আছে একটা সাকশন লাইন, আর এই সাইড দিয়ে অল্টারনেটিভ আর একটা সাইড দিয়ে এখানে একটা ডেলিভারি লাইন। আমার একদিকে তেল টানবে আর এদিক দিয়ে তেল বাহির করে সে ডেলিভারি আউটপুট করবে। তার মানে কি আমার একটা ইনপুট একটা আউটপুট। এখন আমি পাম্পটা এখানে আমার barrel set fitting, piston set fitting complete হয়ে গেছে। এখন আমি এই জিনিসটাকে এইভাবে, এই যে জিনিসটাকে ওই যে ভিতরে প্রেশার প্লেট যেটা আছে, এই প্রেশার প্লেটটা সহ আমি এইভাবে এটা বসাই দিব। এই যে অটোমেটিকলি সে এখানে বসে যাবে। এই যে বসে গেছে, এই যে বসে গেছে। হালকা এইভাবে একটা চাপ মারবে, চাপ মারলে সে বসে যাবে। এখন কাজ হচ্ছে এই যে জিনিসটা এইভাবে থাকবে জিনিসটা। এখন আমার শেপটা যদি ঘুরাই, এই যে শেপটা ঘুরাইলে সে পুরোটা মুভ করে এইভাবে ঘুরবে, এই যে এইভাবে ঘুরবে জিনিসটা, এই যে এইভাবে ঘুরবে জিনিসটা, এইভাবে ঘুরবে, ভিতরে কাজ করবে, তার ডিউটি কাজ করবে সে এইভাবে। তার মানে কি আমার একদিকে তেল সাকশন করতেছে, আরেকদিকে তেল ডেলিভারি করতেছে। এখন আমার এদিকের কাজ শেষ। এখন কাজ হচ্ছে আমার এই যে পিছনের চাপা, এই যে গ্রুপটা ট্যাপার করে একটু দেখেন, এই সেটটা একটু উপর দিকে ট্যাপার করা আছে, এই সেটটাকে ভিতরের দিক দেওয়া আছে। আমার এই যে সাইডটা ভিতরের দিকে থাকবে, এই সাইডটা উপর দিকে থাকবে। যদি আপনার লেফটের যদি এটা রোটেশন হয়, যদি ডান দিকে ঘুরে তাহলে এটা থাকবে ডান দিকে, এই গ্রুপ থেকে ডান দিকে থাকবে। আর যদি বাম দিকে হয়, এটা ঘুরে এসে উল্টা দিকে ঘুরে বাইর করবেন, ডান দিয়ে ঘুরে এসে এটা এই দিকে দিবেন। তাহলে লেফট অ্যান্ড রাইট আমার রোটেশন দুই দিকে করতে পারি আমি। আচ্ছা ঠিক আছে, হয়ে গেল। তাহলে একটু পিছলি করার জন্য আমি একটু অয়েল দিয়ে দেবো এখানে। হ্যাঁ, এই অয়েলটা অনেক দামি একটা অয়েল, এই একটু অয়েল দিয়ে দিলাম। আমার জিনিসটা স্মুথ, কোথাও কোনো স্ক্র্যাচ পড়বে না, এটা অটোমেটিকলি ফিটিং হয়ে যাবে। ফিটিং হয়ে যাওয়ার পরেই আপনারা কিন্তু দেখাতে পারবো যে জিনিসটা, এই দেখেন এইভাবে আমার এটা লেফটে বা সুন্দর করে লেফটে এটা বসাই দিলাম, এইভাবে বাস বসে গেছে। তারপরে এখানে আবার এলিঙ্গি বোল্টের গ্রুপ আছে, গ্রুপে গ্রুপে সে মিলে যাবে। এই যে শেষ, আমার মিলে গেল। আমি হালকা করে একটু চাপ দিব, বাস। চাপ দেওয়ার পরে এখানে এলিঙ্গি বোল্ট আছে, এখানে 10 mm এলিঙ্গি বোল্ট আছে। এই 10 mm এলিঙ্গি বোল্ট আমি সুন্দর করে এইভাবে দিয়ে আটকা দিব। এই যে গ্রুপ আছে, এই গ্রুপে এলিঙ্গি বোল্ট দিয়ে আমি আটকাই দিব। এই যে এলিঙ্গি বোল্ট, হ্যাঁ, এই যে সুন্দর করে আমি আটকাই দিচ্ছি। ব্যাস, এভাবে আটকাই দিচ্ছি আমি এটা। এখানে এলিঙ্গি বোল্ট টাইট দেওয়ার সময় মধ্যে সিস্টেম আছে, আপনার কোনাকুনি টাইট দিতে হবে।
বাস আমি খালি ব্যালেন্স করে দিলাম। এবার কোনাকুনি দেখেন, আমি এই গ্রুপটা দুইটা গ্রুপ খালি রাখছি, এইভাবে কোনাকুনি দিচ্ছি, এইভাবে কোনাকুনি দিচ্ছি। আমার বোল্ট আছে এখানে 8টা, দুই সাইডে মিলে আমার 8টা বোল্ট আছে। 8টা বোল্টের কি করতে হবে, আমার এই সাইডে 4টা আছে, ওই সাইডে 4টা আছে। তাহলে আমি প্রথম কি করছি, এইভাবে আমার স্মুথলি এটা এক পেজ দিব, আবার এটাও এক পেজ দিব, আবার এটা এক পেজ দিব, আবার এটাও এক পেজ দিব, এই এক পেজ দিব, আবার প্রথম আবার এখান থেকে এক পেজ দিব এইভাবে, আবার এটা এক পেজ দিব, আবার এটা দিব, আবার এই যে এটা জিনিসটা দিব, এটা আবার এটা দিব, বাস আবার এটা দিব। এখন এটা ফুল টাইট হয়ে গেছে। তারপর প্রথম কি করছি, 1 নাম্বার এটা দিচ্ছি, 2 নাম্বার এটা দিচ্ছি, 3 নাম্বার এটা দিচ্ছি, 4 নাম্বার এটা দিচ্ছি। আমার সরি, এখন আমি এই একটা দুইটা তিনটা চারটা আছে, 4টা এলেঙ্গি বোল্ট ফিটিং করবো। বাকি 4টা এলেঙ্গি বোল্ট ফিটিং করতেছি এখানে। এই যে 1 2 3 4, এই এক দোলাম এখান থেকে আমি 2 এখানে, 3 এখানে, 4 এখানে। হ্যাঁ, তারপর আমার এই জিনিসটাকে আমি কি করবো, প্রথম দেখবো সবগুলো সমন্বয় সমান সমান টাইট আছে কিনা। আমি চেক দিচ্ছি এক এক করে। এই যেটা একটু টাইট কম আছে, এই যে টাইট দিয়ে দিলাম, এটা এটাও টাইট দিয়ে দিলাম, এটাও টাইট দিয়ে দিলাম, আবার এখানে 1 দিয়ে দিলাম, 2 3, এ হচ্ছে 4। এখন আমি দেখব এটা কিরকম টেনশন সে ঘুরে। এখানে একটা গ্রিপ প্লাস নিব আমি। আমি গ্রিপ প্লাসটা এখানে লুজ দিয়ে সেরে তারপর কি করব, এই জিনিসটাকে এইভাবে চাপ দিলে লক হয়ে যাবে সে। তারপর স্মুথলি দেখেন, স্মুথলি ঘুরতেছে। হ্যাঁ, এই স্মুথলি, হ্যাঁ সুন্দর প্রেশার হচ্ছে হাতে, এই যে সুন্দর প্রেশার হচ্ছে।
বাস সুন্দর হয়ে গেল। এ হচ্ছে হাইড্রোলিক পাম্প ফিটিং করার সিস্টেম। আজকে আপনাদেরকে দেখাই দিলাম ইনশাল্লাহ। চাইলে হাইড্রোলিক যে কোনো পার্টসের জন্য হইলেও, পার্টস হোক আর পাম্প হোক, ডিস্ট্রিবিউটর হোক, অনেক মানে সব অ্যাক্সেসরিজ, হাইড্রোলিক যত অ্যাক্সেসরিজ আছে পাম্প থেকে ধরে সম্পূর্ণ মালামাল আমরা দিয়ে থাকি। এবং হাইড্রোলিক যে কোনো মেশিনে কোনো প্রবলেম হয়ে থাকলে সেই প্রবলেমগুলো আমরা সলভ করে থাকি। আগে চায়না থেকে, ইন্ডিয়া থেকে, জার্মান, জাপান থেকে মানুষ এসে বাংলাদেশে এটাকে সলভ করে সমস্যার সমাধান করতো মেশিনারিজ, আর এখন আমরা নিজেরা সমস্যার সমাধান করতেছি। এই যে যেমন এই একটা সিএনজি বুস্টার বা একটা অটো ব্লক, এটা কমপ্লিট করে রাখছি, ইনশাল্লাহ আজকে ডেলিভারি হবে জিনিসটা। আর এই যে পাম্পটা কিছুদিন আগে কাজ করার জন্য দিছিল একটা সুনামধন্য কোম্পানির এই কাজটা, আমি এই কোম্পানির নাম উচ্চারণ মানে বলতে চাচ্ছি না, খুব সুনামধন্য কোম্পানি একটা, বাংলাদেশের সবাই 100 থেকে 80% মানুষই চিনে সেই কোম্পানিটাকে। আমি সেই কোম্পানির নাম প্রকাশ করতে চাচ্ছি না। আল্লাহর রহমতে কারো যে পাম্পে কোনো প্রবলেম হতে কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা Freedom life আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন, অসুবিধা নেই। তো আসসালামু আলাইকুম, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।